বাংলাদেশের ধানক্ষেত থেকে আজ আইপিএলের ময়দানে ধোনির কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্ব কাঁপাচ্ছেন মুস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচেই 4 উইকেট নিয়ে এখন চেন্নাইয়ের সুপারস্টার বাংলাদেশের মুস্তাফিজুর। একটা সময় বাবা মা মেনে নেননি ছেলের খেলা, তাই বাড়ি থেকে পালিয়েই খেলতে যেতে হতো ছেলেটাকে। ছেলেটার জন্ম বাংলাদেশের সাতক্ষীরায় তেঁতুলিয়া গ্রামে। 1995 সালে মধ্যবিত্ত পরিবারে জন্ম হওয়া মুস্তাফিজুর 7 ভাই বোনের মধ্যে ছিলেন সবার ছোট। আর 5টা মধ্যবিত্ত পরিবারের মতোই তার বাবা মাও চেয়েছিলেন অর্থকষ্ট হলেও ছেলেকে গড়ে তুলবেন ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার। কিন্তু ওই কথায় বলে, স্বপ্ন আর বাস্তবের মধ্যে তফাতটা বিরাট। সত্যি তাই, ছোট্ট মুস্তাফিজুর আসলে আগাগোড়াই ক্রিকেট খেলতে ভালোবাসতেন। ক্রিকেটের প্রতি তার আকর্ষণ ছিল ভীষণ রকম। বই খাতা নয়, বরং ব্যাট বলই ছিল তার কাছের জিনিস। এই বিষয়টা নজর এড়ায়নি তার পরিবারের সদস্যদেরও। অপরদিকে মুস্তাফিজুরের সেজো ভাই মেখলেছুর রহমান এবং মেজো ভাই জাকির হোসেন তখন টেনিস বল দিয়ে ক্রিকেট খেলতেন। আর এবারে বছর 10-12-র মুস্তাফিজুর সঙ্গী হলেন তাদের। শোনা যায় এমনই একদিন তাদের গ্রামের মাঠে ক্রিকেট ম্যাচ চলছিল। বিপক্ষ দলের সেরা ব্যাটসম্যান তখন ক্রিজে, কিছুতেই তাকে আউট করা যাচ্ছে না। আর এমতাবস্থায় মুস্তাফিজুরের ভাই মুস্তাফিজুরের হাতেই তুলে দিলেন বল। সেদিন বোলিং করলেন মুস্তাফিজুর, আর শুধু করলেনই না, জীবনের প্রথম বলেই উইকেট নিয়ে ব্যাটসম্যানকে পাঠালেন 22 গজের বাইরে। সেটাই ছিল শুরু। কথায় বলে, পরিশ্রম সঙ্গী হলে সফলতা দরজায় কড়া নাড়তে বাধ্য। মুস্তাফিজুরের জীবনেও এই হিসেবটা বদলায়নি। কিন্তু তখনও আসলো আরেক বাধা। মুস্তাফিজুর তখন ষষ্ঠ শ্রেণীতে পড়ছেন। বাড়ি থেকে ক্রিকেট খেলার প্রতি জারি হলো কড়া নিষেধাজ্ঞা। তাই বলে মুস্তাফিজুর ক্রিকেট খেলবেন না, তা আবার হয় নাকি? ওইটুকু বয়সেই বাড়ি থেকে পালিয়ে বারবার ছুটে গেলেন খেলার মাঠে। শুধু তাই নয়, সেজো ভাইয়ের সহায়তাতে পৌঁছে গেলেন অনূর্ধ্ব 14-র বাছাই পর্বে। এখানেও শেষ নয়, সফলতার সঙ্গেই উত্তীর্ণ হলেন মুস্তাফিজুর। শুরু হলো সাতক্ষীরায় ক্রিকেট একাডেমির অধীনে প্রশিক্ষণ। ভাই মোখলেছুর রহমান প্রতিদিন ভোরে উঠতেন আর তারপর মুস্তাফিজুরকে নিয়ে গ্রাম থেকে প্রায় 45 কিলোমিটার দূরে মোটরসাইকেলে করে সাতক্ষীরায় নিয়ে আসতেন প্রশিক্ষণের জন্যে। কথায় বলে, যে সাফল্য যত বেশি রঙিন, তার পেছনের পরিশ্রমও ততটাই বেশি। তবে এক্ষেত্রে শুধু মুস্তাফিজুর নন, তার সাফল্যের পেছনে তার ভাইয়ের অবদানও যথেষ্ট। অনূর্ধ্ব 14-র পর এবার অনূর্ধ্ব 16-তে সাতক্ষীরার হয়ে প্রথমবার মাঠে নামলেন মুস্তাফিজুর আর ডাক পেলেন খুলনার বিভাগীয় দলে। তখনই ট্রায়াল দিতে এসে কোচের নজরেও পড়লেন। এরপর খুব একটা দেরি হয়নি, নিজের দক্ষতার জেরেই অনূর্ধ্ব 19-এর জাতীয় দল আর তারপর 2014 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে পা রাখলেন মুস্তাফিজুর। 6টি ম্যাচ খেলে 9টি উইকেট তুলে নিলেন, বুঝিয়ে দিলেন তার আগমনী বার্তা। ঝুলিতে এলো টুর্নামেন্টের অন্যতম সেরা বোলারের খেতাব।
এরপর আর পেছনে ফিরে তাকাননি, থেমেও থাকেননি। যখনই মাঠে নেমেছেন, দুশ্চিন্তার কারণ হয়েছেন বিপক্ষের ক্রিকেটারদের। আর আইপিএলের চলতি মরশুমেও সেই ছবিটা বদলালো না। এই আইপিএলের প্রথম ম্যাচেই জয় এনে দিলেন সিএসকের ঝুলিতে। এই ছবিটা মনে পড়ে? মনে পড়ছে এই ম্যাচটার কথা? হ্যাঁ, ক্যাপ্টেন কুল আর মুস্তাফিজুরের এই ঘটনা নিয়ে কম বিতর্ক হয়নি। তবে এত কিছুর পরও আবারও একই মাটিতে, একই জার্সি গায়ে একই দলকে জিতিয়ে দিল মহেন্দ্র সিং ধোনির নির্দেশনায় মুস্তাফিজুরের অনবদ্য বোলিং পারফরমেন্স। এই জন্যেই বোধহয় বলা হয় ক্রিকেট ভদ্রলোকের খেলা। যেই ছেলেটা একটা সময় বোলিং নয় বরং ব্যাটিংয়েই বেশি আগ্রহী ছিলেন, আজ আইপিএলের প্রথম ম্যাচেই 4 উইকেট নিয়ে তাবড় তাবড় ব্যাটারদের সাজঘরে ফিরিয়ে হলুদ জার্সি গায়ে সিএসকের ঝুলিতে এনে দিলেন জয়ের খেতাব। এভাবেই এগিয়ে চলুন আপনি, আপনি সত্যি ইন্সপিরেশন। সাতক্ষীরার গলি থেকে আজ আইপিএলের ময়দানে সুপারস্টার মুস্তাফিজুর রহমান।